দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহব্বতে মজা হয় নাই? মজা করে বলতে হবে। আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা নবীর সাথী নবমী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নবীর সাথী নবমী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। অনলাইনে আলোচনা শোনেন এমন কেউ কি এখানে আছেন? আমার আলোচনা অনলাইনে শোনেন এরকম লোক এখানে আছে? হাত তোলেন তো, কে কে আছেন? সোজা করে, একদম সোজা করে। জি বসেন, হাত নামান। যারা আমার আলোচনা শোনেন তারা তো এই জিকির একবারে হৃদয় থেকে মুখস্থ করার কথা, কারণ আমার যত জিকির আছে গোটা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে প্রিয় জিকির হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির। আর জোরে বলেন, আর জোরে। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটা হলো আমরা জান্নাতের বাগানের মেহমানদের জন্য জান্নাতি খাবার। বলে হুজুর এটা আবার কেমনে খাবার হলো? পৃথিবীতে মুমিন, পৃথিবীতে মানুষ দুই ধরনের খাবার তৈরি করে। কয় ধরনের? মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার খায়, একটা হলো তার দেহের খাবার আর একটা হলো রুহের খাবার। এই সুবহানাল্লাহ জিকির করলে রুহের প্রশান্তি আসবে, তার মানে এটা রুহের খাবার। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই দুনিয়ার হাট বাজারে আমরা যেটা খাই এটা হলো দেহের খাবার। তাহলে মুমিনের জন্য দেহের খাবারের চাইতে এটার গুরুত্ব অনেক বেশি, ঠিক কিনা বলেন? আমি যেটা বলতে চেয়েছি আমার কথা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য?
আল্লাহর জিকির করার জন্য এই আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াজ বোঝেন নাই? খেয়াল করছেন বিষয়টা কত প্রেমময়? আপনি পৃথিবীর জমিনে বসে বসে মাওলার জিকির করবেন, আর মাওলা কোরআনে কথা দিয়েছে, পবিত্র কোরআন সাক্ষী, আল্লাহ কথা দিয়েছে, তোমরা পৃথিবীতে যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ অঙ্গীকারবদ্ধ। তাহলে আপনার আমার জিকির করার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? তাহলে জিকির কি একটু বলি, তারপরে আমি আমার ওয়াজে যাই। ব্যবসা শব্দটা মনে রাখবেন। কোন শব্দটা? ব্যবসা শব্দটা মনে রাখবেন। সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, নামাজ পড়েছেন ওইটাও জিকির, হজ করেছেন ওটাও জিকির, কাউকে খারাপ ভালো কাজে ডেকেছেন এটাও জিকির, কাউকে মন্দ কাজ করতে দেখলে তাকে থামিয়ে দিয়েছেন ওটাও জিকির। তাহলে আমাদের কোনো লস আসেনি, শুধু লাভ আর লাভ, যদি আমরা লাভের নিয়তে করি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। যদি আমরা লাভের নিয়তে করি তাহলে শুধু লাভ আর লাভ। তবে জিকির কিভাবে করবেন? জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। আল্লাহর হাবিব বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আরো জোরে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে তো দেরি করবেন না। এই এই তাড়াতাড়ি বুট খেয়ে শেষ করেন, এটা খাওয়ার জায়গা না কিন্তু। মনু হেইয়া করা যাইবে না, ইয়া পকেটে ঢুকাইতে হইবে। সবাই হাসতে পারেন নাই, যারা হাসতে পারেন নাই হার্ট অ্যাটাকে মারা যাবেন। কথা কি বুঝতে পারছেন? যেই মানুষ গম্ভীর থাকে, এটা আমার কথা না, আল্লাহর হাবিবের কথা। যেই মানুষ গম্ভীর থাকে, গোমরা থাকে, এই মানুষের হার্ট অ্যাটাকে মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যেই মানুষ একটু ফ্রি থাকে, মানুষের সাথে হাসি খুশি ভাবে মিলেমিশে পথ চলার চেষ্টা করে, ওই মানুষের জীবনের সুস্থতার গ্যারান্টি অনেক বেশি আমার নবীজি দিয়েছেন। কারণ যেই মানুষ ফ্রি থাকে তার হার্ট ভালো থাকে, তার হার্ট ফ্রি থাকে, তার জীবনে সুস্থতার নিয়ামত অনেক বেশি থাকে। আর যেই মানুষ হুতুম পেঁচার মতো গোমরা হয়ে থাকে, ওই মানুষের হার্ট অ্যাটাক করে এবং খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করার সম্ভাবনা বেশি থাকে। এবার বুঝে নেন আপনি কোনটা করবেন, ফ্রি থাকবেন নাকি গোমরা হয়ে থাকবেন, স্বাভাবিক থাকবেন না অস্বাভাবিক থাকবেন? জোরে জোরে কন আলহামদুলিল্লাহ। আর জোরে। এই আলহামদুলিল্লাহর আওয়াজ পেয়ে মনে হয় যে আমি চট্টগ্রামে আসছি।
কারণ চট্টগ্রামের মানুষের প্রেমের ইতিহাস গোটা পৃথিবীর কাছে রেকর্ড। সুবহানাল্লাহ বলেন। আমার অসংখ্য ভক্ত, আমি অদম গুনাহগারের অসংখ্য ভক্ত আছে আমেরিকা, লন্ডন, ইউরোপ থেকে। সবচেয়ে বেশি ভক্ত আমার লন্ডনের জমিনে। আমার ভক্তরা প্রায় সময় আমার কাছে একটা কমেন্টস করে, হুজুর প্রেম শিখতে হলে চট্টগ্রামে যেতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এমনও তো হতে পারে অন্য অন্য যেই জেলার মানুষগুলোর সাক্ষী আপনাদের জীবনে নিয়ামত আসতে হতে পারে, পারে কি পারে না? আর জোরে বলেন। আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি এই ঈদ মিলাদুন্নবী আসছে পর থেকে প্রত্যেকটা শুক্রবারে আপনাদের চট্টগ্রামে, আগামী শুক্রবারেও চট্টগ্রামে আসবো। আমারও খুব পছন্দের জায়গা চট্টগ্রাম। তাদের মাহফিলে গত বছর আসছিলাম, তাদের আদর আপ্যায়ন আতিথেয়তা দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। এই কারণে আবারও খুব অল্প সময়ের মধ্যে এই প্রোগ্রামটা রাখছি। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে রাখছি, আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে। হক্কানে আলেম এবং হক্কানে অলিদের সাক্ষী সাধারণ মানুষের জন্য অনেক বড় নিয়ামত। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি বলি, আমরা ব্যবসা করি, করি কি করি না? এটা ব্যবসার একটা কারখানা কিনা? ব্যবসার এরিয়া তো প্রত্যেকটা সিটি, এখন প্রত্যেকটা জায়গায় ব্যবসায়িক কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে উঠতেছে। আমার আজকে আলোচনা হলো জুলুম নিয়ে। কি নিয়ে? কোন কোন সেক্টরে আমরা কিভাবে জুলুম করতেছি, তাও নিজের উপর নিজে, অন্যের উপর না, নিজের উপর নিজে কিভাবে জুলুম করতেছি, আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমরা যে ব্যবসার মাধ্যমে হোক, যেই কোনো ভাবে হোক, মানুষকে ঠকাচ্ছি, মানুষের হক মারতেছি, বিশেষ করে বর্তমানে শ্রমিকদেরকে ঠকায় মহাজনরা। আরো জোরে, ম্যাক্সিমাম ব্যবসায়িক বিক্রেতা ক্রেতাকে ঠকায়। এই আপনার আরো আগে এই চট্টগ্রামে দেখছি পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, কিন্তু গোডাউনে পেঁয়াজ টনে টনে পৌঁছে গেছে। ঘটছে কিনা বলেন? তা আপনারা বলেন, যারা আমরা কিনে খাই, ব্যবসায়িকরা আমাদেরকে ঠকাইছে কিনা? আরো যারা বলেন। একটা গোডাউনে মানুষের মধ্যে ক্রাইসিস চলতেছে, মানে খাবার নাই, এটার চাহিদা অনেক বেশি। ঠিক সেই সময়ের মধ্যে একজন মালিক, একজন মহাজন যদি গোডাউনের মধ্যে মাল স্টক করে রেখে দেয়, এদিক দিয়ে মানুষ কষ্ট পাচ্ছে, এই উপার্জিত অর্থটা ওই মালিকের জন্য হারাম। আরো জোরে বলেন, আরো জোরে। কারণ এই আসমান জমিনের মালিককে, এই আসমান জমিন কার জন্য বানাইছে? আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলতেছে, আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে বানাইছে। একটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না, বলে হুজুর আমাকে আল্লাহ আল্লাহর মন মতো করে বানিয়েছে, কিন্তু আমি আল্লাহর মন মতো করে চলেছি, এটা মানুষ বলতে পারবে না। কারণ মানুষ অন্যায় হোক, অপরাধ হোক, জুলুম হোক, যেই কোনোভাবে ধনী হতে চায়, ধনী হওয়ার কম্পিটিশন মানুষের মধ্যে অনেক বেশি, ঠিক না বেঠে? আজকে আমি আপনাদেরকে সেক্টরগুলো বুঝে বুঝে বুঝাবো। বন্ধুরে আমার, এই যে আমরা ধনী হচ্ছি, আমরা অর্থ উপার্জন করতেছি জোর জুলুম অন্যায় অত্যাচারের মাধ্যমে, পরের হক নষ্ট করার মাধ্যমে। আমার দিকে তাকান, কোট করে নিয়ে যান, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা, একটা প্রতারণা ছাড়া কিছুই না। বলতেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে। এই এখানে ইশারা টিশারা চলবে না, যা বলার আমি বলবো। ওয়াজ কি আমার বুঝতেছেন? মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছে। সূরা ইনফিতর আল্লাহ বলতেছে 30 পারায়। ওয়াজ কার? আমি যা আপনাদেরকে জানাচ্ছি মেসেজটা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে দুনিয়াটা ধোঁকা, সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতে। আবার এই দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর করে বানাইছে, যা আসমান জমিন চন্দ্র সূর্য সবকিছুর চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন না?